হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে কোথায় গেলাম, কি কি করলাম, পাশেই থাকবেন আপনারা। তো আজকে আমার দেবর, আমার বড় ফুপি শাশুড়ির ছেলে সাদি, ও হচ্ছে বুয়েট থেকে আর্কিটেকচার নিয়ে পড়ালেখা করে বের হওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে একটা ভালো জবও পেয়ে গেছে। 5 তারিখে জয়েনিং। আর ও বিসিএসে কিন্তু রিটেনে টিকে গেছে, এখন আল্লাহ ভরসা। তো ও হচ্ছে আমাদেরকে ট্রিট দিবে। ওর প্ল্যানিং ছিল যে মানে স্যালারি পাওয়ার পর ফ্যামিলির সবাইকে ট্রিট দেওয়ার। তো আমার হচ্ছে মানে আর একটা মানে ভাসুর, সে হচ্ছে চলে যাবে সুইডেন। তো ওর জন্য আর কি প্ল্যানিং করা হয়েছে আজকে, কারণ ও আর ওর ওয়াইফ চলে যাচ্ছে, থাকবে না যেহেতু। তাই এখন আজকে দুপুরে লাঞ্চের জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে। গল্লামারি এখানে বেশ জ্যাম। আর আমরা এই যে চলে আসলাম লাজিজ ডাইনে। এখানকার বিরিয়ানিটা অনেক মজা। ও আমাদেরকে বিরিয়ানি খাবে। ফার্স্টে চাইছিল যে ও জিরো পয়েন্টে খাওয়াবে, চুই ঝালের মাংস আর কি। তো আমরা পরে এখানে আসলাম, এক একজন এক এক টাইপের খাবার খেতে পারবে তার জন্য আর কি ও এখানে নিয়ে আসছে। আর লাজিজ ডাইনের কিন্তু বিরিয়ানি অলওয়েজ সুন্দর। আমি যতবার আসছি আমি শুধু বিরিয়ানিই খাইছি, আর কিচ্ছু খাইনি। তো এদের প্রবলেম হচ্ছে, এরা হচ্ছে অনেক মানে কাস্টমার আসার পরে তারপর এসিটা ছাড়ে, তাছাড়া এরা এসি ছাড়তে চায় না, কিছুতেই ছাড়তে চায় না। আর এদের এখানে ড্রিঙ্কস টাইপের কোল্ড ড্রিঙ্কস যাই বলেন, সেটা আপনার বাইরে থেকে অ্যালাউ না কোনো কিছু, অথচ ওদের এখানে নেই, তারপর ওরা অ্যালাউ করতে চায় না। তারপর তো আমরা যেহেতু খাবো না, ওইটা নেই, তার জন্য আমরা বাইরে থেকে নিয়ে আসছে গেছে আর কি। আর আমি একটু ভিডিও টিডিও করতেছিলাম। তারপরে যে নিয়ে আসছে এরা কোক টোক, এখন আমরা কোক পাইলাম। আর খাবার দাবার এখনও অর্ডার দেওয়া হয়নি, কারণ আমার ভাসুরও আসেনি দেখে। আর এই যে সাদি, সাদি আমাদেরকে ট্রিট দিচ্ছে, সাদি তো হাসতেছে। যাক আল্লাহ, সাদি যেন বিসিএস এর ইয়াটাও হয়ে যায়। এইখানে সানি আর হচ্ছে ওর কাজিন অর্ডার দিচ্ছে বার্গার আর পিৎজা। ওর কাজিন আনিকা, ওরা দুইজন খাবে এগুলো, আর আমরা খাবো বিরিয়ানি। তো আমাদের বিরিয়ানি আসছে, আর ওরা তো আসেনি, এই জন্য আমরা খেয়ে নিচ্ছি, কারণ আমরা 4টার সময় অর্ডার দিচ্ছি, অলরেডি আমাদের দেরি হয়ে গেছে। সাদি তো হাসতেছে, সাদিটা আমি একটু বেশি করে দেখাচ্ছি কারণ ওই আমাদেরকে ট্রিট দিচ্ছে। আর আমার অনেকদিন ধরে এই বিরিয়ানিটা খাইতে মন চাইছিল, আমি সেদিন ওরা হাতকে বলছি, আমি আসলে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি যখনই কিছু খাইতে চাই তখনই আমার খাবার চলে আসে। এই যে আমরা খাইদাই করে এখন বসে আছি, আমার দেবর সানি একটু হাই দিতেছে। এই যে এখন এরা খাচ্ছে আর গল্প করতেছে। আমরা তো খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম, ওদের জন্য ওয়েট করলাম অনেকক্ষণ। আর এই যে আমার দেবর সামি, সামি তো দেখেন স্বামীর শার্টটা দেখছেন কি সুন্দর ডিজাইন করা, স্বামী তো লজ্জা পাচ্ছিল। আমরা একটু ছবি টবি তুললাম, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। লাজিজ ডাইন কিন্তু অনেক সুন্দর, কিন্তু এরা এসি ছাড়ে না দেখে একটু বিরক্তি লাগে। অনেক পরে এসি ছাড়ছিল আর কি। তো আমরা এখানে এসে একটু কথা টথা বলেই আর কি এখন অটো দেখবো, অটো নিয়ে এখন চলে যাব। এরা তো গল্প করতেছে, বেশ ভালোই লাগছিল। তা যাদের জন্য আসা আজকে, আসলে তাদের সাথে আমাদের অ্যাটেন্ড করা হয়নি, স্বাভাবিক কারণ ওদের আজকে ব্যস্তই থাকবে, কারণ ওরা চলে যাবে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে অনেক দিন পর খুলনাতে ঝলমলে রোদ উঠেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তো গরমও লাগতেছিল। এখন আমরা বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ।